সকলের প্রিয় হাদি ভাই সম্পর্কে, তার জানাজা সম্পর্কে। তার জানাজা আজকে হচ্ছে সংসদ অঙ্গনে কবি কাজী নজরুল ইসলামের সঙ্গেই তার কবর স্থাপন করা হবে বলে আশা করা যাচ্ছে এবং সেখানেই কবর খনন করা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো আল্লাহ তাআলা যাকে কবুল করেন তাকে এতটাই এমনভাবে কবুল করেন যেটা আসলে কল্পনাহীন হয়ে যায়।
তারা শুধু আবেগ আপ্লুত শোকার্ত তা নয়, তারা কিন্তু বিভিন্ন ধরনের
আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে এখানে কতগুলো মানুষের ঢল হয়েছে, যেখানে কোটি কোটি মানুষের সমাগম হয়েছে। আসলে এই লোকটিকে মানুষ এত ভালোবাসেন সেটা এখন আগে কখনো বোঝা সম্ভব হয়নি, বুঝতে পারিনি আমরা।
চিরদিন
তার যে ত্যাগ এবং কোরবানি, বাংলার এই ভূখণ্ডের ভিতরে তার যে অবদান, এটা আসলে কোনোভাবেই কোনো কলম দিয়ে লেখা যায় না।
তার মরদেহ কফিনটা দেখতে পাচ্ছি।
তার ভূমিকা বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পিছনে এতটুকুই রেখেছে যেটা আসলে কখনো কলমের কালি দিয়ে লেখা শেষ করা সম্ভব হবে না। অবশেষে তার বাংলাদেশের ভূখণ্ডকে হেফাজত করতে গিয়ে, রক্ষা করতে গিয়ে, ভূখণ্ডকে হেফাজত করতে গিয়ে তাকে জীবন দিতে হলো। তা আসলে তার এই কোরবানি এবং তার এই ত্যাগ যেটা আসলে মানুষের হৃদয়ে স্পর্শ করেছে এবং তার এই ভালোবাসার ত্যাগে, তার এই কোরবানির কারণে মানুষ সকলে, সারা বাংলাদেশের মানুষ আজকে হাদি হতে যাচ্ছে।
এবং তার ছিল আধিপত্যবাদ বিরোধী ইনসাফ ভিত্তিক সমাজ
সকলের স্লোগান সেদিন তখন দেখলাম একটা মানুষ পর্যন্ত তার ছোট বাচ্চাকে নিয়ে হাদি বানাতে চাচ্ছে।
প্রতিষ্ঠা করার স্বপ্ন।
আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে তার জানাজা নামাজ আজকে অনুষ্ঠিত হচ্ছে।
এই সেন্টারের সামনে আমরা ডাকসু নেতাদের দেখেছি, তারা এই
তার জানাজা নামাজ ইনশাআল্লাহ অনুষ্ঠিত হচ্ছে। দেখেন, লক্ষ্য করেন আল্লাহ তাআলা তাকে কিভাবে কবুল করেছেন। তার জানাজা নামাজের মধ্যে এখন বক্তব্য রাখছেন আমাদের এই হাদি ভাইয়ের জানাজা উপস্থিত হয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, তিনি উপস্থিত হয়েছেন তার জানাজা অংশগ্রহণ করার
দেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখতে পাচ্ছি, তিনি তার জানাজায় শরীক হওয়ার জন্য।
সরকারের প্রধান মূলত এখানে নামাজে
জন্য। সাথে ধর্ম উপদেষ্টা বক্তব্য রাখছেন। আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে তার জানাজার মধ্যে কোটি কোটি মানুষের সমাগম হয়েছে।
জানাজার কার্যক্রম শুরু হবে, কিন্তু তার আগে এখানে আমরা দেখছি যে সামগ্রিক যে প্রস্তুতি সেটি কিন্তু গ্রহণ করা হয়েছে।
আমরা সকলে দোয়া করি আল্লাহ তাআলার জন্য তার এই জানাজার মানুষের ওসিলায় কমপক্ষে তাকে মাফ করে আল্লাহ তাআলা উচ্চ জান্নাতের মাকাম দান করুন।
আমরা দেখেছি যে শরীফ ওসমান।